অপটোমেট্রিক নিয়োগ পরীক্ষাকে ঘিরে ফের একবার উঠেছে দুর্নীতির অভিযোগ। চলতি বছরে স্বাস্থ্য দপ্তরের অধীনে ৮৫টি শূন্য পদে পরীক্ষা নেওয়া হয়, কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেতে ক্ষোভে ফেটে পড়েন পরীক্ষার্থীরা। অভিযোগ, প্রশ্নপত্রে ২০২১ সালে তুলে দেওয়া হয়েছে এক অনলাইন পোর্টালের হুবহু প্রশ্ন। শুধু তাই নয়, প্রশ্নপত্রে একাধিক বানান ভুল ও তথ্যগত ত্রুটিও ধরা পড়েছে, যা পরীক্ষার্থীদের মধ্যে তৈরি করেছে ব্যাপক বিভ্রান্তি। এই পরিস্থিতিতে সোমবার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন দেন যুব কংগ্রেস। এই পুরো পরীক্ষার পদ্ধতি ও প্রশ্নপত্র প্রস্তুতি প্রক্রিয়ার উপর নিরপেক্ষ তদন্ত হোক এবং প্রমাণিত দুর্নীতির ক্ষেত্রে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হোক বলে দাবি করে সংগঠন। পাশাপাশি পুনঃপরীক্ষা গ্রহণের দাবিও জানান সংগঠনের নেতৃত্ব।
যে নিয়োগ নীতি মেনে পরীক্ষা নেওয়া হবে, সেই নিয়োগ নীতির অবমাননা করছেন। এবং 2024-এ যেভাবে আমরা দেখেছিলাম যে ওএমআর শিট ছাড়া সাদা কাগজে পরীক্ষা হয়েছিল, সেম এরকমই একটা সিচুয়েশন এবারও যে 85টি পদে পরীক্ষা হয়েছে, সে 85টি পদে পরীক্ষায় সেই দুর্নীতি আবার সামনে আসলো। আমরা যেদিন বলেছিলাম যে ওএমআর শিটেই পরীক্ষা নিতে হবে, 2024-এর মতন সাদা কাগজে পরীক্ষা নিলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা দেখেছি সেদিন রাত্রে একটা নোটিফিকেশনের দ্বারা ওনারা বলেছেন যে ওনারা ওএমআর শিটে পরীক্ষা নেবেন, কিন্তু সিলেবাস ক্লিয়ারলি বলা হয়নি ওদেরকে। এবং যারাই পরীক্ষা দিয়েছে, অত্যন্ত দুঃখের বিষয়, তারা নিজেরাও আমরা দেখেছি কিছুদিন আগে এসে এখানে বিক্ষোভ জানিয়েছে এবং ডাইরেক্টর সাহেবকে বলেছেন যে কোশ্চেন পেপার যেটা সেট করা হয়েছিল সেটার মধ্যে কিছু ফেকনেস আছে। একটা 2021-এর অনলাইন পোর্টালের কোশ্চেন পেপার হুবহু সেখানে উঠিয়ে দেওয়া হয়েছে। যে থার্ড পার্টিকে পরীক্ষা নিতে বলেছিল সেই থার্ড পার্টির ওপরও প্রশ্ন ওঠে। আমরা বারংবার ত্রিপুরার প্রত্যেকটি যুবকদের স্বার্থে কথা বলি এবং পরীক্ষা যাতে ট্রান্সপারেন্সি বজায় থাকে সেটার জন্য আমরা সবসময় আন্দোলন করে থাকি। কিন্তু আমরা দেখেছি যে কোনো কর্ণপাত নেই। দিনের পর দিন এইভাবে খালি স্বাস্থ্য দপ্তরই না, প্রত্যেকটি দপ্তরে যে পরীক্ষা হচ্ছে সেখানে প্রচুর দুর্নীতির অভিযোগ আনছে। আমাদের যারাই এই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছিল তারা কিছুদিন আগে একটা চিঠি লিখেছিল এবং সবগুলো প্রুফ যে অনলাইন পোর্টালটা থেকে same to same question paper উঠিয়ে দেওয়া হয়েছিল, সেই কোশ্চেন পেপারটাকেও সাবমিট করেছিল, একটা চিঠি লিখেছিল, কিন্তু আমরা দেখছি কোনো কর্ণপাত নেই। তাই আজকে আমরা এই পরীক্ষার তদন্ত আবার যাতে হয় এবং রিটেক যাতে নেওয়া হয়, এই পরীক্ষা যাতে আবার রি এক্সাম করা হয়, তার দাবিতে আজকে আমরা ডাইরেক্টর সাহেবের কাছে এসেছি।
এর আগে ১৭ই অক্টোবর একটি ডেপুটেশন দেওয়া হয়েছিল স্বাস্থ্য দপ্তরে, যেখানে ২০২৪ সালের মতো যেন এবার সাদা কাগজে নয় বরং স্বচ্ছ ও নির্ভুল ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হয় তাদের দাবি করেছিল যুব কংগ্রেস। কিন্তু তাদের এই সতর্কতা উপেক্ষিত হয়েছে বলেই মনে করছে সংগঠন। রাজ্য সরকার নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা বজায় রাখতে সম্পূর্ণ ব্যর্থ।
2024 সালে যে অনিয়ম হয়েছিল, এবারও তার পুনরাবৃত্তি ঘটেছে। আমরা চাই এই ভুয়ো পরীক্ষার দায় যারা নিয়েছেন তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক বলে উল্লেখ করে সংগঠন। স্বাস্থ্য দপ্তর যদি দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছে সংগঠন। Bureau report, News Now.